আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে দীঘায় একদিনে সাইট সিন কী কী করবেন তার সমস্ত তথ্য। চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও।
আমি এখন আছি দীঘা মোহনাতে। দেখুন প্রচুর লোকের সমাগম এখানে দেখা যাচ্ছে। আমরা সকালের দিকে এসেছি, এখন বাজে সকাল 7টা। আপনারা চাইলে এখানে 5টা থেকে 6টার মধ্যে আসার চেষ্টা করবেন। খুব সুন্দর এখানে মনোরম দৃশ্য আপনারা উপলব্ধি করতে পারবেন। দীঘাতে ঘুরতে যদি আপনারা আসেন অবশ্যই সাইট সিনের জন্য রাখবেন এই দীঘা mohona।
প্রথমেই আপনারা দেখে নিতে পারেন এই দীঘা mohona।
জলোচ্ছ্বাসটা লক্ষ্য করুন আপনারা, দেখুন জলোচ্ছ্বাস। চিংড়ি মাছ, লোকাল চিংড়ি মাছ, এটা
কোনটা কে 750 টাকা কেজি।
750 টাকা কেজি। চল ইলিশ, ইলিশের সমাহার একদম।
আপনাদের দ্বিতীয় সাইট সিন পয়েন্ট হবে নায়েকালী মন্দির, যা দীঘা থেকে 8.5 কিলোমিটার দূরত্বে অবস্থিত।
দীঘার সাইট সিন হিসেবে আপনারা রাখতেই পারেন এই মন্দির। দেখুন মাকে আমরা এখন দর্শন করব। আমরা নাইকালী মন্দিরে একদম ঠাকুর দর্শন করছি, মাতার দর্শন হয়ে গেল আমাদের। এই নতুন দম্পতির সাথে দেখা হলো। আচ্ছা, মায়ের কাছে আশীর্বাদ দিতে এসেছে। আপনাদের নতুন জীবন আরও মধুর হোক। ঠিক আছে, ঠিক আছে, চলো।
মাতার আবির্ভাব, সমুদ্রের চরের মধ্যে আবির্ভাব।
আচ্ছা আচ্ছা
তো কালী যে রূপটা যেভাবে দেখতে পাই আমরা সাধারণত কালো রূপ হয়, জিভটি বের করে রুদ্র রূপ হয়, এলোকেশী চুল, মুন্ডমালা বিভূষিতা, রক্তাক্ত খাঁড়া, এভাবে দেখতে পাই আমরা, সেইভাবে দেখতে পাচ্ছি না কেন? তাহলে কেন কেন আমরা কালী বলছি? নিচে যে আদিমাতা শিলামূর্তিটা আছেন, এটা কালী মূর্তি। মায়ের যে কলেবর যে বিগ্রহ বেলগাছ থেকে আবির্ভাব, স্বপ্নে আসা 400 বছর পূর্বে মা তো নৌকো করে মা এখানটা আবির্ভাব, না মানে নৌকো, নৌকোর উপর কালী, নাই কালী।
আচ্ছা আচ্ছা, পূর্বে 6:30 থেকে স্টার্ট হয় এখানে লাইট অ্যান্ড সাউন্ড সিস্টেম। আর মন্দির মোটামুটি রাত 9টা পর্যন্ত খোলা থাকে। সবাই দর্শনার্থীরা এসেছে, সব মন্দির দর্শন করছে। এখানে প্রসাদ খাওয়ানো হচ্ছে এই মন্দিরের ভেতরে দেখুন। আচ্ছা,
এরপরে আপনারা খাওয়া দাওয়া করে সেকেন্ড হাফে দেখে নিতে পারেন জগন্নাথ টেম্পেল।
আচ্ছা, আমি এখন আছি দীঘা বিজ্ঞান কেন্দ্রে। এখানে ঢুকতে হলে প্রবেশ মূল্য লাগবে 40 টাকা করে জনপ্রতি। আর আপনারা যদি শো দেখতে চান তাহলে 30 টাকা করে লাগবে। টিকিট কাউন্টার এইদিকে আছে, ডান দিকে। টিকিট কেটে আপনাদের ভেতরে ঢুকতে হবে। আর ছোট ছোট বাচ্চারা আসলে পরে আপনাদের হাইট মেপে তারপর টিকিট করবে। আপনাদের দেখাচ্ছি হাইটটা। আচ্ছা, এই যে হাইট মাপা আছে, এর বেশি হলেই এরা ফুল টিকিট নিচ্ছে, তাই তো?
টিকিট একটাই, লাগলে লাগে, না হলে লাগে না।
চল হয়ে গেল জনপ্রতি দীঘা বিজ্ঞান কেন্দ্রে আমাদের টিকিট লেগেছে 40 টাকা করে। আর আমরা 3D show দেখবো সন্ধ্যা 7টার দিকে যেটা হয়, তার জন্য লেগেছে 30 টাকা করে। আচ্ছা চলো ভিতরে ঢোকা যাক।
আচ্ছা, 3D show আছে, একদম ভিতরে সোজা যাবেন, ডান দিকে কর্নারে চলে যাবেন, 3D gate দেখবেন এখনই লাস্ট সোজা গিয়ে।
আচ্ছা হ্যাঁ, 3D show কোন দিকে? সোজা গিয়ে ডান দিকে। আচ্ছা, আপনাদের সোজা গিয়ে ডান দিকে ঢুকতে হবে। আর বাঁ দিকে প্রচুর বাচ্চাদের অনেক খেলার জিনিস আছে, আপনারা দেখতে পারেন। 3D show দেখার জন্য ভিতরে ঢুকে পড়েছি। আমাদের একটা করে চশমা দিয়েছে, সেটা পরে আমাদের দেখতে হবে। সবাই বসে আছি, এই যে চশমা পরলাম। ভাস্কর চশমা পরেছিস? এই দেখ। আচ্ছা, হ্যাঁ, সবাই বসে আছে
না না, শো চেঞ্জ হয়।
দেখার জন্যে।
ওই যে ও এসে বলে অন্য শো দেখছিলাম।
বলো, খুব ভালো লেগেছে? আচ্ছা, আমি আছি এখন ঢেউসাগর। দীঘার সাইট সিনের মধ্যে একটি অন্যতম হলো এই ঢেউসাগর। সাগর ঢোকার টিকিট জনপ্রতি 20 টাকা করে লাগবে। আমার টিকিট কাটা হয়ে গেল, এখন আমি ভিতরে ঢুকবো। চলো আমরা এখন টিকিট চেক করে ভিতরে ঢুকছি। আমরা এখন ঢুকে গেলাম। দেখো, এই হলো ঢেউসাগর।
দীঘাতে যারা ঘুরতে আসবেন সাইট সিনের জন্য এটা রাখতেই পারেন, খুব সুন্দর একটা জায়গা। পায়ে হেঁটে নাও যেতে পারেন, আপনি ট্রেনে করেও যেতে পারেন। ট্রেনের ব্যবস্থা আছে, সেই ট্রেনে করে আপনারা যেতে পারেন। সেজন্য এক্সট্রা টিকিট কাটতে হবে ভিতর থেকেই, আমরা সেটাই কাটবো। দেখুন এই ট্রেনে করে আপনারা ঘুরতে পারেন। গেট থেকে আপনাদের নিয়ে যাবে মেন পয়েন্টে, তার জন্য লাগবে জনপ্রতি 10 টাকা করে। ঠিক আছে, চলো। আমাদের ট্রেন ছেড়ে দিল, আমরা গেটের থেকে ট্রেনে উঠে গেলাম 10 টাকা দিয়ে।
মা, আমি জানো ওখান থেকে উঠে গেছিলাম পা দিয়ে। আমি চাই
আপনারাও উঠতে পারেন, খুব সুন্দর একটা অনুভূতি লাগবে। ওফ, কেমন লাগছে ঈশান ট্রেনে উঠতে?
খুব ভালো, খুবই ভালো লাগছে।
রে ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো, কিন্তু টাকাটা তো চলে গেল।
এই দেখো আমরা আস্তে আস্তে ঢেউ সাগরে প্রবেশ করব। ওফ, কেমন লাগছে ঈশান? ওফ, দারুণ একটা অনুভূতি। দেখুন আমরা এখন ঢেউ সাগরে আমরা ঘুরছি। সুন্দর পার্কের মতো ব্যবস্থা আছে, প্রচুর দোকান ভিতরে, প্রচুর রাইড আছে বাচ্চাদের জন্য। দেখুন সবাই ছবি তুলতে ব্যস্ত, বাচ্চারা খেলছে। বাহ, খুব সুন্দর লাইট শো, আপনারা এই পার্কে এসে দেখতে পাবেন। দেখুন খুব সুন্দর লাইট শো।
আয় সামনে আয়, আয়। খুব
পাশেই সমুদ্র আছে, দারুণ একটা বড় দোলনা ছিল, এখন বন্ধ আছে। উফ, যদি চালু থাকতো অবশ্যই উঠতাম, খুব ভালো একটা অনুভূতি হতো। দেখুন সুন্দর একটি জাহাজ,
এই জাহাজটা ছবি।
খুব সুন্দর লাগছে, একদম পাশে সমুদ্র।
আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।